লোকসভা ভোটের আগে কোমর বেঁধে নেমে পড়েছে বিভিন্ন রাজনৈতিক দল, ঝাঁপাচ্ছে নিজেদের প্রচারে। তেমনই এদিন বুধবার পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জাহাননগর পঞ্চায়েতের রাজাপুর ভাতশালা পঞ্চাননতলা বাজার এলাকায় একটি নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হলো। ডিওয়াইএফআই এবং এসএফআই এর যৌথ উদ্যোগে লোকসভা নির্বাচনের আগে একটি জনসভা থেকে তৃণমূল বিজেপিকে তীব্র কটাক্ষ করলেন এসএফআই কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক দীপ্সিতা ধর। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করাকে নিয়েও তিনি তীব্র কটাক্ষ করেন। এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গটাকেই শুধু গোল্লায় নিয়ে যাননি, পশ্চিমবঙ্গের যে পরিবারগুলো তার মধ্যেও তিনি স্বার্থ নিয়ে এসেছেন। যে রাজনীতিতে আদর্শ থাকে, নীতিবোধ থাকে, এখানে সেগুলো হয় না। যেখানে পয়সা কামানোর ধান্দা থাকে সেখানে এগুলো হয়। পাশাপাশি তিনি তৃণমূলের বিভিন্ন নেতাদের হাত পেতে টাকা নেওয়ার প্রসঙ্গেও তাদের তীব্র কটাক্ষ করেন। পাশাপাশি চাকরি দুর্নীতি নিয়ে অনুব্রত কন্যা জ্যোতিপ্রিয় মল্লিকের কন্যাকেও তীব্র কটাক্ষ ছুড়ে দেন এদিন বুধবার। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
মানে মমতা ব্যানার্জির আমলে পশ্চিমবঙ্গে এমন একটা ব্যবস্থা তৈরি হয়েছে যাতে পরিবারের লোকজনও একে অপরের সঙ্গে সম্পর্ক যে রাখছে তার ভিত্তিটা হয়ে গেছে সে টিকিট পাচ্ছে কি টিকিট পাচ্ছে না, টাকা পাচ্ছে কি পাচ্ছে না। আমরা জানতাম ভাই বোনের সম্পর্ক, পরিবারের লোকের সম্পর্ক শুধু রক্তের সম্পর্ক, সেখানে তো স্বার্থ থাকে না, সেখানে ভালোবাসা থাকে, মায়া থাকে, টান থাকে। মমতা ব্যানার্জি শুধুমাত্র পশ্চিমবঙ্গকে গোল্লায় নিয়ে যাননি, পশ্চিমবঙ্গের পরিবারগুলোর মধ্যেও যে সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যেও স্বার্থ নিয়ে এসেছে। ওনারা ওনাদের পরিবারের মধ্যে কার সঙ্গে সম্পর্ক রাখবেন কি রাখবেন না তা নিয়ে আমাদের কিছু বলার নেই, কিন্তু এ তো আসলে একটা সংস্কৃতিকে নষ্ট করে দেওয়া, মানুষের মধ্যেকার যে ভালোবাসা, মানুষের মধ্যেকার যে একসঙ্গে থাকা, তার পরিবর্তে এই যে পয়সার ওপর ভিত্তি করে, টাকা খাওয়ার ওপর ভিত্তি করে যেটা অদ্ভুত সব সম্পর্ক তৈরি হচ্ছে, এ সুস্থ নয়, এ ভালো নয়। আমরা চাই পশ্চিমবঙ্গের বুকে রাজনীতি ফিরে আসুক। আপনি, আমি, আমাদের, আমরা যারা লাল ঝান্ডার রাজনীতি করি, আমাদের কাছে আমরা প্রার্থী হলাম কি হলাম না সেটা কখনো গুরুত্বপূর্ণ হয়নি, আপনারা শুনবেন না কখনো। আমাদের এই একুশের নির্বাচনে অনেক বড় বড় মানুষেরা, প্রবীণ মানুষেরা, তারা টিকিট পাননি, বাচ্চাদের টিকিট দেওয়া হয়েছিল, আমার প্রজন্মের ছেলে মেয়েদের টিকিট দেওয়া হয়েছিল। কোথাও আপনি শোনেননি কোনো আমাদের বড়রা খুব গোসামুখ করে বলছেন যে বাচ্চাদের কেন টিকিট দেওয়া হলো, আমরা প্রবীণ লোক, আমাদের কেন টিকিট দেওয়া হয়নি, আমরা সম্পর্ক ছিন্ন করলাম, পার্টির সঙ্গে সম্পর্ক ছিন্ন করলাম। যে রাজনীতিতে আদর্শ থাকে, যে আদর যে রাজনীতিতে নীতিবোধ থাকে, সেখানে এগুলো হয় না। যেখানে শুধুমাত্র পয়সা থাকে, টাকা কামানোর ধান্দা থাকে, সেখানে এসব হয়। না হোক, না হলে পশ্চিমবঙ্গের জন্য মঙ্গল।
ডি ডায়মন্ড জুয়েলারি গুণমানে শ্রেষ্ঠ। নিত্য নতুন ডিজাইনার কালেকশনে নিজের ব্যক্তিত্বকে সাজিয়ে তুলুন। আসুন ডি ডায়মন্ড জুয়েলারিতে। এখানে সোনা, প্ল্যাটিনাম, ডায়মন্ড, রূপোর অত্যাধুনিক ডিজাইনের এইচ ইউআইডি হলমার্কযুক্ত গহনা পাওয়া যায় আমাদের শোরুমে। এছাড়াও বিভিন্ন রকমের আসল গ্রহরত্ন কেনার জন্য আসুন ডি ডায়মন্ড জুয়েলারিতে। আপনার ভবিষ্যতের সঠিক বিচার করে পথ দেখাবেন আমাদের এখানে বসছেন স্বর্ণপদকপ্রাপ্ত জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞ রাম শাস্ত্রী।
D diamond jewellery, Mahabir apartment, Bamunpara মোড়, মেমারি, পূর্ব বর্ধমান। Mobile number nine six seven four nine seven nine four eight five, eight four two zero one seven nine double two seven. D diamond জুয়েলারিতে আমাদের সোনা বিশুদ্ধ ও সুরক্ষিত। ভরসার একমাত্র জায়গা ডি ডায়মন্ড জুয়েলারি। আমাদের শোরুমে আসুন আর গহনার সাথে নিয়ে যান ফ্রি ইন্স্যুরেন্স। সহজ মাসিক কিস্তিতে গহনা কিনুন। ডি ডায়মন্ড জুয়েলারি আপনাদের দিচ্ছে ইএমআই সুবিধা।